আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনী বারবার চেষ্টা করতেছে আমাদেরকে ত্রাণ দেওয়ার জন্য, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এখন আমাদের যে এখানে বড় পাথরটা আছে, ওইটার ভিতরে দিবে ইনশাআল্লাহ। ওই যে একদম নিচে নেমে গেছে। পানিতে দিয়ে দেন, পানিতে, পানিতে। না ভাই, আরে ঝামেলা হচ্ছে, হাতে মোবাইল আছে। এই যে এখন পানিতে দিচ্ছে। নেটওয়ার্কের কারণে মনে হয় লাইভ হচ্ছে না। মানুষের হাহাকার শুরু হয়ে গেছে হেলিকপ্টার দেখে। আমরা চেষ্টা করতেছি ওনাকে ইশারা দেওয়ার, ইঙ্গিত দেওয়ার যে এখানে নেমে নিচে সবগুলো একসাথে দেওয়ার। ওনারা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এই যে একদম অনেক নিচে নেমে গেছে। এখানে প্রচন্ড বাতাস, বাতাসের কারণে দাঁড়ানো যাচ্ছে না, একদম নিচে নেমে গেছে। এই, কেউ দৌড়াদৌড়ি করবেন না। এই! বাংলাদেশ সেনাবাহিনী। এই! আলহামদুলিল্লাহ, ওনারা অনেক নিচে নেমে ত্রাণগুলো দিয়ে যাচ্ছে। এ পর্যন্ত আমাদের ভবানীপুরে তিনবার ত্রাণ নিয়ে এসেছে বাংলাদেশ সেনাবাহিনী। আমাদের ভবানীপুর মিয়াজি বাড়ির স্বেচ্ছাসেবকরা ত্রাণগুলো খুঁজে নিচ্ছে এবং সবাইকে এগুলো সুষ্ঠুভাবে বন্টন করবে ইনশাআল্লাহ। একটু কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখানো যাচ্ছে না, এখানে হাওয়ার অনেক বেগ, তারপরেও আপনাদেরকে কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি। অন্তত এখান থেকে 10 ফিট উপরে আছে হেলিকপ্টারটা। এই!
এই যে একদম অনেক কাছ থেকে এসে বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে ত্রাণগুলো দিয়ে যাচ্ছে। আমাদের দায়িত্বশীল আরিফ ভাই এবং মিয়াজি বাড়ির অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিরা এগুলো বুঝে নিচ্ছে। কিছুক্ষণ পরে এগুলো আমরা সুষ্ঠু বন্টন করবো ইনশাআল্লাহ। এই যে ত্রাণগুলো দিয়ে যাচ্ছে, এখানে অনেক মানুষ নেওয়ার জন্য ইয়ে করতেছে। এই যে একদম কাছাকাছি এসে ওনারা ত্রাণগুলো দিয়ে যাচ্ছে। স্যালুট বাংলাদেশ সেনাবাহিনী, স্যালুট আপনাদেরকে। এই কেউ আসবেন না। এই আমাদের দায়িত্বশীল লোক এগুলো বুঝে নিচ্ছেন। কারণে বারবার সমস্যা হচ্ছে আপনাদের। একদম আমার কাছে 15-20 ফুট উপরে হবে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি। এখনই ওনারা চলে যাবে। স্যালুট বাংলাদেশ সেনাবাহিনী। Yes, salute ভাই। এই দায়িত্বশীল ব্যক্তিরা আছে, এগুলো ওনারা বুঝে আপনাদেরকে সুষ্ঠু বন্টন করবে। কেউ অশৃঙ্খলা করবেন না, বিশৃঙ্খলা করবেন না। এই কেউ বিশৃঙ্খলা করবেন না। সবগুলো।
এই, কাড়াকাড়ি করিও না। মিনাজ, মিনাজ, তোমরা ভাগ করে লইও, কিন্তু কাড়াকাড়ি করিও না কেউ। কেউ কাড়াকাড়ি করলে মিনাজ। এই, কত বন্ধ কর, কত বন্ধ কর।
আরে ইজা কর, লই যা, ইজা কর।
আচ্ছা, আবার।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দাগনভূঞা ভবানীপুরে অনেকগুলা হেলিকপ্টার এসে ত্রাণ দিয়ে গিয়েছে। হ্যাঁ, নিয়ে যান, অসুবিধা নাই।